পুরো ভিতরে সব কাঁচা ব্যাংক, হাঁড়ি, পাতিল এইগুলো পোড়ানো হচ্ছে এখানে। বাহ, এই কাঁচা কাঁচা ব্যাংক। এগুলো রোদে শুকানোর পরে তারপরে পোড়াইতে হয়। হ্যাঁ, এই যে কাঁচা মাটির ব্যাংক, বেশিরভাগ ব্যাংকই এখানে। বাহ, এই কাঁচা তৈজসপত্র এইগুলোই পোড়ানো হয় এখানে। ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। ভাই, কতক্ষণ পোড়ানো লাগে এগুলো? 8-9 ঘন্টা পোড়ানো লাগে। বাহ, তো অনেক অনেক।